হ্যালো গাইস, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে castum ম্যাচ মানে জিতার চ্যালেঞ্জ। দেখি ও আমার সাথে 200 টাকা বাজে ধরছে, মানে এই সামনের প্লেয়ার যে পাড়ি দেয় 200 টাকা, এই 166 লাগলো, তাও মারা গেল না। আমি এখান থেকে টোকাটুকি দিচ্ছি, এখানে উডপিকা দেখি কোনো টোকাটুকি লাগে কিনা। হ্যাঁ 49 লাগছে, কিন্তু হয় না, ডেজে গোল লাগবে, ডেজে গোল ছাড়া হচ্ছে না ভালো। হ্যাঁ ভাই, আমি অনেকখানি আমার হেলথ কমাই দিছে, এর পাশে টোকাটুকি দেওয়ার চেষ্টা করতেছে, আমিও অনেক চেষ্টা করতেছি। আমি অলক চাইছি, এই 28 হেডশট লাগছে, কিন্তু তা মারলো না। দেখি কি হয় এখানে। এখানে লাফায় লাফায় হেডশট বেশি লাগবে, লাফায় হেডশট মারলে ওটা ভালো। ভাই মার জানা, তাড়াতাড়ি রাউন্ডটা শেষ করে দিই, আমার কাজ আছে আবার। আসো আসো চান্দু, তোমার আজকে খুলে চান্দু দেশে পাঠিয়ে দেবো আজকে, দাঁড়াও তুমি যাইবা কই? দাঁড়াও চান্দু দাঁড়াও, ধৈর্যের ফল মিটে হতে। ভাই ড্যামেজ গেছে আজকে, খা হারাম জাদা, বেশি পাকা গেছিল ভাই। দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যায় এবং আমি উডপেকার আর MP40 ওগুলো গান নিয়ে আবার মাঠে নেমে যাই। মাঠে নামার পরে দেখি আমার চান্দু কই গেল ভাই, ওই যে হাতে গুলালি পড়তেছে না, দেখি 67 খাইছে প্রথম শটে উডপেকারে, এখন ডেজাই গোল দেয়া। আমি গুলাল ফেলাতে ব্যস্ত, আমার টোকাটুকি দিতে ব্যস্ত। আবার একটা ড্যামেজ দিলাম, হেড ওট হেড না, হেড উঠতেছে না ভাই, তুমি যাইবা কই? এই ভাই জোনে বাজে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যেতে দে যেতে দে, যাইতে দে আমারে, মারিস না মারিস না, দাঁড়া, মানে ভেস্ট আপ করে লি। তুমি যাইবা কই? এমনি ফুটাতে ঠাসে ধরছে, দেখছো শয়তান ভাই, এমন কম যায় না, দাঁড়াও আমিও ধরবো ঠাসে, তুমি যেরকম আমার সেরকমই হতে হবে। হ্যাঁ তুমি যাইবা কই? দাঁড়া দাঁড়া দাঁড়াও, আমি এমনি ফুটে উঠলি, আমি এই পাশে আইছি, আবার না ভেস্ট আপ করলি। ভাই সুযোগই দিতেছে না ভাই, ভাই পিছন দিয়ে মারতেছে, পারলে সামনে যায়, কত পাই চাই সামনে দিয়ে আসে। চান্দু চান্দু চান্দু, তুমি চান্দের দেশে পাঠাইয়া দিছি। দ্বিতীয়বার তৃতীয় রাউন্ড শুরু, এখন কি হয় যায় না, ভেস্ট আপডেট মানে ফাটাইয়া দিছে, ভেস্ট আপডেট করে এই পাশ দিয়ে যাই, দেখি ওর চান্দু ওর খুলি কি। এই ভাই 182 কাছে ভাই, তো মরলো না ভাই, এটা কি ভাই, এরা গিলিস নাকি গে না রে? হ্যাঁ নাকি না গিলিস বোধ হয়। ভাই তোমরা তো দেখলা কিরকম ক্যাটে স্কিল আছে ভাই, এত ড্যামেজ তা মারে না, মানে মরে না ভাই। এই পাশ দিয়ে গুলাম আছে, তুমি এই পাশ দিয়ে গুলাম আছে চান্দু, তাহলে আমি যাবো গোবিন্দা, যেখানে এক জায়গায় গুলাল খোলা দাও যাতে ভাই খোলা দিছে। এখানে ইয়ার আপলোড করতেছে ভাই, আমি পুরো রাশ দিয়ে ড্যামেজ হচ্ছে যেহেতু, এই সুযোগ ছাড়া দিলে ভাই আমাকে মারা ফেলা দিবে গো।
এর উপর উঠি চেষ্টা করে দেখি এই টোকাটুকি দেয়া কিছু মারতে পারে। ওই দেখো ভাই, ওখানে ওই লাফালাফি দাবাদাবি করতেছে, মানে মরা পিঁপড়ার মতন। দেখি ওই যে ফায়ারিং করতেছে এখানে এখানে। আসো আসো চান্দু, আসো চান্দু, আমারে ভেজ ফাটায় ফেলাইছো তুমি। দাঁড়াও, MP40 দ্বারা আস দেবো, দেখি কি হয়। ভাই ওই পাশ দিয়ে আসতেছে ভাই, তোমরা দেখো দেখো গাইস, ইমিন্দা আছে বোধ হয়, ইমিন্দা ইমিন্দা। হ্যাঁ আমি একটা গোলায় মারা দিলাম যেন ওই ইমিন্দা না আসতে পারে। ইমিন্দা যাই, ইমিন্দা যাই, এইগুলো সরাছে ভাই, আমার পুরাই রাশ করে দেয় ভাই। এমন আসর বান্দা, এমন হাল আমার প্যাক করে লি আগে। ইমিন্দা প্যাক করে ভাই, প্যাকের ভিতরে ঢুকে যাবে ভাই। চালাক শয়তানটা খারাপ করো দেখছো ভাই, ইমিন্দা শয়তানে দেখছো ভাই, আমার মাইরা ফুল ড্যামেজ দিয়ে নিজে প্যাক হয়ে গেছে। আই যাইছে দেখছো, পিছন দিয়ে লুকায় লুকাইছে। এমন আসর বান্দা ভাই, ওকে মারাই তো ভয় করবো। আমাদের তৃতীয় রাউন্ড শুরু হয়ে যায়। এখানে কি হয় ভ্যান মেলে আমি আর টুকাটুকি দিচ্ছি, ডেজাই গোল দেখে এটা নাকি আমার পুরো রাশ করে দেয়। এখানে গেল, এই এই নিচে ভুল করে নামে গেলাম। ভালো আছে না, ভেস্ট আপডেট করে দিলাম। MP40 দিয়ে দিতে তাছাড়া উপরটা ডেজাই গোল দাও, হেড উঠবো না। হেডশট দিয়ে মারার জন্য কত রেম করে পাকের পাক দিতেছে, ডেজাই গোল হাতে নিয়ে আরে মারে বলে না পারে এখন আমার উপরে রাশ দেওয়া দেয়। এমন ভাই মার মার ভাই, গুলাল ফেলা দিছে ভাই, যাবি কই যাবি কই যাবি কই চাচ্চু, গুলাল ফেলা দিছে তো আমি মারতে পারতাম। আমি অলক সাইডে আমার হেলথ অনেক কমে গেছে। তুমি মারো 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 ভাই, গুলাল ফেলা দিছে, গুলাল ফেলা, এই গুলাল পড়ে লাগে। দাঁড়া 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 দাঁড়া, ইমিন্দা ইমিন্দা, চাচু চাচু দাঁড়াও, চাচু দাঁড়াও।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আমরা হারা যাই, হারা যাওয়ার পরে দেখি 8 রাউন্ড শুরু হয়ে যায়। তা ফ্যাক্টরিতে আমি সামনে গুলাল ফেলাতে যেতেছি, ডেজাই গোল দেয় টোকাটুকি দিচ্ছি দিচ্ছি। আসো চান্দু আসো আসো, তোমার চাঁদের দেশে পাঠাবো আমি, তোমার চাঁদের দেশে চাঁদে টোকাটুকি দিচ্ছি, খারাপটে মরে না, মারা যাবে না ভাই, তাতে রাউন্ডটা শেষ হয়ে যাবো। মনে হয় আমার উপর ফোর স্কোপ দেয় একবার জুম কাছে, আমার দেখতে আর মারে, আমার দেখতে আর মারে, মর মর মর। হয়ে গেল, যা হয় তাই হচ্ছে।
कहां से आते हैं ये?
চাচু আপনি ঠিকই বলেছেন, কাছে আতে আর কাছে যাতে मैं নিজেও নেই জানতে। আমি আমার উড পেকার MP40 আমার প্রিয় প্রিয় 2-3 গান লিয়া নিলাম, লিয়া ভেস্ট মোডস আপডেট করে লি এবং গুলাল মুলাল লিয়া লি, দেখি হয় কিনা, এবার পারি কিনা। গুলাল একটা দিয়েছি, গুলাল দুটো নিলে ভালো হতো, থাক লাগবে না। কারণ শুরু হয়ে গেছে, আমি আবার উড়া ধরা রাশ দেওয়ার জন্য কাছে যেতেছি, দেখি কি হয়।
আমি কলক টাওয়ার চান্দু তুমি যাইবা কই? এ ভাই ড্যামেজ দেখছো কতখানি খারাপ ড্যামেজ দিয়ে দিছে। আসো আসো, এবার তোমার মাথা যদি না ফাটাইছি আমার নাম রাতুল ওয়াইটি না। আসো আসো ভাই, প্যাক করার এবার সুযোগটা দে, তারপর তোর বল যাইতাছি। মাসের কয়দিন আর বছরে কয় মাস যায়। একটা মেডিকেট পেছে নিলাম ভাই, নেটে এত খারাপ সমস্যা দিচ্ছে। 50 স্পিড আর নেটটা ভালো হোক। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি ওই কুমিল্লা যাচ্ছে, সে পজিশনে গুলাল ফালায় আমার পিছনে যেতে হবে। ওই দেখছো খারাপটা কই যাচ্ছে ইয়ার ডব্লুতে। আমি গুলালটা ফালা দিই সঙ্গে সঙ্গে। আমার গুলাল প্যাক খোলা দেখা দৌড়াইছে ভাই আমারে মারতে। ভাই ওখান থেকে লাভা লাভি দাবা দাবি করতেছে। আমি আবার একটা মেডিকেট পেছালি এই সুযোগে। ভেস্ট দেখছো ভাই, ভেস্টের অবস্থা খারাপটা উপরে যেতেছে ভাই, উপরে উপরে। তোমার একটু লক্ষ্য করে একটু দেখো, দেখাবো দাঁড়াও। দেখো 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 কই গেল কই গেল চান্দু, দেখতে পাইছো? ভুলকে মারে নিচে নামলো আবার। আমি তো ওই যে ভাই নিচে নামে নাই, এখানে এখানে ভাই হাতে 40 না আসে দেদাই গুলো বলছে, তাছাড়া আবার রাশ দিয়ে দিতাম। মর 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 চান্দু, তোমার মরণ আমার হাতে আজকে। অবশেষে বডি শট দিয়ে মারছি ভাই। দেখি চান্দুরে কিছু করতে পারি কিনা। ভাই দুটা রাউন্ড জিতা যায় আর আমি 4টা রাউন্ড। এই ম্যাচে কি করি কি করি দাঁড়াও দেখি, একটু নেটের সমস্যা দিচ্ছিল, ভালো হয়ে গেছে সঙ্গে সঙ্গে। আমি পাশে উঠপি কাটে মারি, তারপর ডেজা ইগল ডেজা ইগল চাচু তুমি যাইবা কই, তুমি তো আমার হাতে মরবা বোধহয়। 46 ড্যামেজ খাসে। এবার মারবো এই পাশ দিয়ে তোমাকে, এবার মারবো এই পাশ দিয়ে তোমাকে, তুমি যাইবা কই? আসো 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 ভাই, হেড মারতে উপরে আকাশের দিকে নজর চলে গেছে। আসো না আসো, তুমি আমার কাছে আসো আসো আব্বু আসো। ভাই বডি শট দিয়ে মারা দিছি, আমি খেয়াল করিনি করো মোল্লা ভাই, তোমার একটু ভিডিও স্কাইপ করে দেখো তো। এর সাথে আমরা 5টা রাউন্ড জিতে যাই, উপর টিম 2 রাউন্ড। আমি এই পাঁচ দানা মানে মারা প্র্যাকটিস করতেছি। আসো আসো গো, তুমি আমার কাছে মরো। আমি কিছুটা ইমো দিচ্ছি, কে মেসেজ দেয়নি, দাঁড়াও, এগুলো নিতে হবে, না নিলে তো কাস্টমার আসল মজা হবে না, আর তোমরা মজা পাবা না। দাঁড়াও এই পাশ দিয়ে যাই, এই পাশ দিয়ে কো ভাই খারাপটা গেল কই? ওই যে ওই যে ওই যে আমার ডাবল গুলো পড়তেছে ভাই, দেখছো স্নাইপার লেছে ভাই, এক টোকায় একবারে কত খাইছি? 150 খাইছি, মানে 50 এসপি আছে, 150, আর মানে 50 এসপি ড্যামেজ খেয়ে দিছে আমারে। বাট কোনো ব্যাপার না, আমার কাছে গুলাল স্কিন আছে, ডিজে আলোক আছে, সাইডে আমার এসপি ফুল। ও এমনি লাফায় লাফায় আসছে, ভাবছে আমার একবারে বোকা বলদ ভাবিছে। আসো আসো, ডাবল এটার মধ্যে মাঠ আছে ভাই, দেখি তুমি যাইবার করি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ঠিকই কইছেন ভাই, আজকে একটা বিরাট বড় ফাটাফাটি হইব যে রাউন্ড না জিতি। গুলালের পর গুলাল মারতে তো কিন্তু চান্দু নাই দেখা, চান্দু গেল কই একা। একটু তোমরা দেখতে পালে আমার একটু কমেন্ট বক্সে বলে দেবা, দেখি কই গেল চান্দু। চান্দু তুমি গেলে কই? এ পাশে আছে, যাবো দেখি। গুলালের কিছু ড্যামও ফুরাই, হেড ভালো উঠবে না। গেল কই ভাই? এই তো এই পাশ দিয়ে যাবো, জুনো আসতেছে, দেখি সামনের দিকে এগিয়ে যাক কি হয় ভাগ্যে, পারি না যেতে। ওই যে চান্দু দেখছো ভাই, স্নাইপার জমকে ছেড়েছে আমার মারার জন্য। ভালো আছে ভাই।
Bye bye, tata.
তারপর দেখা গেলাম আমাদের রাউন্ড হয়ে গেল 5, ও রাউন্ড হয়ে গেল 4। আমি কি রে ভাই, গান লেবো, গান এলো না কেন? বিজন লেবো, বিজন লে একটা ম্যাচ খেলা যাক। ইগল বিজন আর উডপেকার ভেস্ট ম্যাচ লিয়ালি, আমার গুলার গুলার লি মাশরুম টাশরুম লিয়া লিব, আর ওই রাশ দেবো। ভেস্ট আপডেট করে বক্স নিলাম। উমলে যাই দেখি কি হয়। আমরা এখন স্ক্রাইব করে দিই। এখানে একটা দেখি চান্দু তুমি যাইবা কই, চান্দুরের বডি শট দিয়ে মেরে দিই। এর সাথে আমাদের হয়ে যায় রাউন্ড 6, এবং চান্দুর মাথা হয়ে যায় পুরো চরম গরম। আমাদের কোনো আর গান লাগে না, তাই আমি এখান থেকে সিলেক্ট করে দিছি। এখান থেকে এখন চলে যাই এখানে। এখন দেখি গেল কই খারাপটাই। এখানে হ্যাঁ, এখানে আসতে দেখি চান্দু আমার সামনে একবারে উকি দিতেছে। এখানে শ্বাস অন্ন খেলো, তুমি যাইবা কই? আসো আসো, এই রাউন্ড আমি জিতবই, তাছাড়া তো মান সম্মান থাকবে না। 5-6 এ খেলা দেবো কাস্টম হেরা। এই জন্য আমাদের এই ম্যাচটা ভয় করতে হবে অবশ্যই।